আজকে একটি ভ্যানিলা এক পাউন্ড কেক ডেকোরেশন করব। তো তোমরা সবাই দেখো আমি কেকটা কিভাবে ডেকোরেশন করি। প্রথমে আমি কেকটা ক্রিম কোটিং করে রেখে দিয়েছিলাম, এরপরে ক্রিম দিয়ে এখন কেকটা ফাইনাল শেপ করছি। ওপরে আমি ক্রিম লাগিয়ে দিয়েছি, আর সাইডে এখন স্কেলের সাহায্যে আমি এই ক্রিমগুলো চারিপাশে লাগিয়ে ঘুরিয়ে সমান করে দিয়েছি। আর ওপরে যে এক্সট্রা ক্রিমগুলো ছিল সেগুলো আমি এই যে এই নাইফের সাহায্যে পুরো সমান করে নিয়েছি, আর কেকটা ফাইনালি পুরো শেপ হয়ে গেছে। আর আমি এরকমভাবে একটি নাইফের সাহায্যে হালকা গ্রিন কালার কেকের সাইডে লাগিয়ে দিয়েছি, আর কাটা যে চামচ হয় সেগুলোর সাহায্যে এই যে সাইডে কেকের যে সাইডে এরকম একটি ডেকোরেশন করেছি। এটা একটি ইউনিক ডেকোরেশন, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর এই যে রোজ বানিয়ে আমি কেকের উপরে সিম্পলি এক পাশে তিনটে রোজ বসিয়ে দিলাম। আর কেকের ফাইনাল লুকটা তোমরা অবশ্যই দেখো যে কতটা ভালো লাগছে। আর যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর নিচে যে ড্রপটা দিয়েছি ড্রপের মাঝখানে একটি রোজ বানিয়ে।